আজ উনআশিতম স্বাধীনতা দিবস। এ দিবসে সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি? সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি?
বলুন, বলুন, আপনি করুন। হুম, আপনি করুন, আপনার অসুবিধা আপনি করুন।
সেই যে সিরাজউদ্দৌলার আমল থেকে আমরা চেষ্টা করছি ব্রিটিশ শাসনকে তাড়াবার জন্য। উনিশশো সরি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের মাধ্যমে আমরা হয়তো এই ইংরেজদের তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমাদের এই দেশের মধ্যে একটা সবচেয়ে বড় শত্রু বা বিশ্বাসঘাতক রয়ে গেছে, আজও রয়ে গেছে। তাদের যদি আমরা নির্মূল করতে পারি তবে আমাদের সুন্দর এই ভারতবর্ষকে আমরা আবার নতুন করে পাব। সেই যে হারিয়েছিলাম স্বাধীনতা দিবসে, তারপর দুশো বছর ধরে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ, চট্টগ্রাম আন্দোলন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সমস্ত শক্তির মাধ্যমে আমরা তাকে তাড়াতে পেরেছি। তাদের লালমুখ সাহেবদের আমরা তাড়াতে পেরেছি। আমরা যে স্বাধীনতা, আমাদের ভারতবর্ষ ছিল একটা সোনার পাখি, সেই পাখিকে হরণ করে নিয়ে গিয়েছিল। সেই পাখি আমরা ধরতে পেরে বুকে আগলে রেখেছি। আজও আমাদের মনে হয় আমাদের পিতামহ পিতামহ তারা স্বাধীনতার জন্য একটা আবেগ সৃষ্টি করেছিল, যে আবেগ আজকে আমাদের ছোট বাচ্চাদের মধ্যে খুঁজে পাই না। বড় দুঃখ হয়, বড় দুঃখ হয়, আমাদের যুব শক্তি হারিয়ে গেছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি যুব শক্তি না থাকে তাহলে শক্তি আমরা পাবো না। তাই যুব শক্তিকে আমি এগোতে চাই, অনেক বড় ভাবে এগোতে চাই। আমরা চাই, আজকে আমি এই ছোটদের অনুষ্ঠান করার একমাত্র উদ্দেশ্য তাদের সচেতনতা বাড়ানো এবং তাদের মাধ্যমে আমি জানাতে চাই যে স্বাধীন আমরা হব, স্বাধীন আমরা থাকবো, আমরা কোনো পরাধীনের শৃঙ্খলতা আর কোনোদিন কোনোভাবে পারবো না। আজকে আমি হয়তো ভালো বক্তৃতা দিতে পারি না, তবে আমার মনের মধ্যে যে একটা উৎপীড়ন চলে যে সত্যিই আমরা স্বাধীন, আজকে স্বাধীন হতে পেরেছি আমরা। নিজেদের মধ্যে শত্রুতা, মারামারি, এই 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 ভাষার আন্দোলন, এই ভাষাভাষী অতুল প্রসাদ সেন বলেছিলেন, হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। আজ আমার কবি সুকান্ত ভট্টাচার্যের দুটো কথা মনে পড়ছে, আমি আপনাদের বলি, ভালো লাগবে বলুন।
লাগে পাখি গুঞ্জরিয়া আসে উড়ে, কুঞ্জে যেতে তারা
এসেছে নতুন শিশু, তাদের ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে, চলে যাব। এই বিশ্বকে শিশুদের বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার আমার মনে রক্ত মেখে এই নবজাতকে করে যাব আশীর্বাদ, তারপর হব অবসান। আমি চাই আমাদের যে দুশো বছর আগে যে সংগ্রামীরা যেভাবে যে মনো মনের চেতনা নিয়ে এসেছে, আজও যেন সেই মনের চেতনা থাকে আমাদের মধ্যে, আমাদের শিশুদের মধ্যে, আমাদের যুব শক্তির মধ্যে। যুব শক্তিকে এগোতে হবে। আমি চাই যে যুব শক্তি এগিয়ে চলুক।
আমি অমিত চক্রবর্তী, সুদূর উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে এসেছি।
জয় হিন্দ।
আজকের এই অনুষ্ঠানে আমি থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আর যে সুন্দর বাচ্চা বাচ্চাদের নিয়ে আমরা যে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের যে মেসেজটা, এবং তার আগে আমাদের সাংবাদিক যারা আজকে আমাদের সুন্দর করে স্বাধীনতা আন্দোলনটাকে বুঝিয়ে গেছেন এবং অনেক অজানা তথ্য দিয়ে গেছেন, আমরা সমৃদ্ধ হয়েছি। এবং আমি মনে করি এরকম উৎসব বছর ভরে হওয়া উচিত, কারণ সামনে আশি বছর স্বাধীনতা আমরা পেতে যাই। এক বছর আমার একটাই প্রশ্ন থাকবে যে ভারতবর্ষের এই মাটি, বিশেষ করে বাংলার এই মাটি, স্বাধীনতার সৈনিকদের রক্তে মেশানো মাটি। এখনো দেখি যখন ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, পথচারী শিশু সারাদিন না খেতে পেয়েও ভারতের জয়ে তারা লাফিয়ে ওঠে, তাদের ভেতরে দেশাত্মবোধ প্রচন্ড ভাবে আমি দেখে উপলব্ধি করি। তাহলে কেন এখন নেতাজি তৈরি হচ্ছে না? কেন এখন বিপ্লবী তৈরি হচ্ছে না? কেন এখন ভগৎ সিং তৈরি হচ্ছে না? কেন এখন বিনয় বাদল দীনেশ তৈরি হচ্ছে না? কেন মাতঙ্গিনী হাজরা তৈরি হচ্ছে না? এই প্রশ্নটা এক বছর আমরা ব্যাখ্যা করব এবং সেই ব্যাখ্যার পরে আমরা আবার আশি সালে এটার সদুত্তর খুঁজব যে কেন এই সুন্দর পরিকাঠামো থাকা সত্ত্বেও আমরা আজকে তৈরি করতে পারছি না আরেকটা নেতাজি। কিন্তু আমি তাকিয়ে দেখি রাস্তাঘাটে পথে দেশত্ব দেশাত্মবোধ, এরকম নেতাজি আরো অনেক অনেক এরকম বীর সন্ন্যাসী, বীর সৈনিক তৈরি তৈরি হতেই পারে, তৈরি হতেই পারে, কিন্তু সেই পরিকাঠামো আমরা দিতে পারি না। বিশেষ করে নজরুলের একটা কবিতা দিয়ে বলবো। নজরুল বলেছিলেন, কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে, কত নারী দিল স্মৃতির সিঁদুর, লেখা নাই তার পাশে, কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা।
সত্যি এক অভিনব প্রচেষ্টা, দেশাত্মবোধক,
আমরা আজকে বীর সৈনিকদের জীবন নিয়ে আলোচনা করছি, তাদের মা, স্ত্রী, বোন যারা তাদের সব ত্যাগ করে এদেরকে স্বাধীনতা আন্দোলনে পাঠিয়েছিল, আজকে তাদের সেই জিনিসগুলো মূল্যায়ন করা হোক।
দেশের প্রতি যে টান, তার বহিঃপ্রকাশের বিভিন্ন মাধ্যম আছে। আজকে শিল্পী চম্পা ঘোষ এবং মৌ সরকার এবং গানের শিল্পীরাও যারা দেখালেন, তাদেরকে অভিনন্দন জানাবার সাথে সাথে আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই অভিনব পরিবেশনার জন্য যার মস্তিষ্ক প্রস্তুত প্রসূত এই চিন্তাধারা শ্রীমতী সবিতা সমাদ্দারের উদ্দেশ্যে আপনারা সবাই একবার করতালি করে অভিনন্দিত করুন।
আজকে নারীদেরকে বলা হোক, স্বাধীনতা আমরা রাজনৈতিক পেয়েছি, অর্থনৈতিক পাইনি, অনেক স্বাধীনতা আমরা পাইনি। তাদেরকে বলতে হবে তার সন্তানকে ছেড়ে দিক দেশের এই স্বাধীনতা আন্দোলনের। সেই জন্য একটা বছর আমরা অপেক্ষা করব, দেখব, এটা নিয়ে মূল্যায়ন করব, আরো যেন দেশাত্মবোধক অনেক সৈনিক এই মাটিতে তৈরি হবে, আমার দৃঢ় বিশ্বাস। কেননা সারা রাত না খেতে পেয়েও প্ল্যাটফর্মে শুয়ে থাকা শিশুও ভারত জিতলে লাফাচ্ছে, ভারত জিতেছে, তাদের ভিতরে কতটা দেশাত্মবোধক।
আগামী দিনে আরো ভালো কিছু ওনার কাছ থেকে বেরিয়ে আসবে। এখন শিল্পী অলোক রায় রিতু,
তো সেই জন্য আমাদের এই ছোট ছোট অনুষ্ঠানগুলো পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে করা হোক, এবং এক বছর আমরা এটা নিয়ে মূল্যায়ন করি।
একটুখানি আমি সমাজ অলোকের কাছে।
আশি সালে আমরা আবার বসবো যে কেন তৈরি হচ্ছে না, সেই প্রেক্ষাপটটা তৈরি করা হোক। এই বলেই আমি আমার বক্তব্য শেষ। আমার নাম অমিত চক্রবর্তী, আমি সুদূর উত্তরবঙ্গ থেকে এসেছি, জলপাইগুড়ি জেলার।
নিজের পরিচয়টা দেবেন।
নমস্কার।
আমার নাম পল্লব চক্রবর্তী, নেতাজি নগর মানব কল্যাণ সমিতির একজন আমি কর্মী।
নমস্কার।
সর্বোপরি বলবো, যেই স্বপ্ন দেখেছিলেন ভারতবর্ষের পরাধীনতার শৃঙ্খল মুক্ত করবার জন্য শত সহস্র বিপ্লবী তাদের আত্মবলিদান এই উনআশি বছরেই বিভিন্ন প্রক্রিয়ার ভেতর দিয়ে নষ্ট করবার একটা ঘৃণ্য চক্রান্ত চলছে। কিন্তু আমরা যারা সাধারণ আমজনতা দেশবাসী, আমরা ভুলিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আহ্বান, নানা ভাষা নানা মত নানা প্রবিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ভুলিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই উদ্যত আহ্বান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই ক্ষয়িষ্ণু সমাজ ব্যবস্থায় সমাজকে ধ্বংস করবার জন্য কিছু প্রতিক্রিয়াশীল ব্যক্তি যেভাবে কাজ করে চলেছেন, আমরা তার বিরুদ্ধাচরণ করছি। আমরা নেতাজি নগরের বাসিন্দারা, আমরা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রতি কটা মুহূর্তকে হৃদয়ঙ্গম করতে চাই। আমরা চাইব সেই ভারতবর্ষ গঠন করবার জন্য, যেই ভারতবর্ষ গঠন করবার জন্য শত সহস্র বিপ্লবী তাদের আত্মবলিদান করেছিলেন।